এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
বর্ষা আসার আগেই পাহাড় সমতলে লাগাতার বৃষ্টি। জলপাইগুড়িতে জলস্তর বাড়ছে তিস্তায়। ইতিমধ্যেই তিস্তার বিবেকানন্দ পল্লী এলাকায় রেইন কাটে ক্ষতিগ্রস্ত বাঁধের একাধিক জায়গা। উদ্বিগ্ন তিস্তাপাড়ের বাসিন্দারা। পদক্ষেপের আশ্বাস সেচ দপ্তরের। বছর পনেরো আগে তিস্তাপাড়ে বিবেকানন্দ পল্লী গ্রাম এবং সংলগ্ন এলাকায় রক্ষা নদী থেকে কিছুটা দূরে বাঁধ তৈরি করে দেয় সেচ দপ্তর। গত দু বছর ধরে সিকিম পাহাড় থেকে সমতলে নেমে অগ্রাসী হয়ে উঠেছে তিস্তা নদী। এবছর বর্ষা শুরুর আগেই বর্ষার ভাবগতি দেখে উদ্বিগ্ন নদীর পাড়ের বাসিন্দারা। ইতিমধ্যেই বাঁধের বেশ কিছু জায়গায় রেইন কাটে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভরা বর্ষায় নদীর উত্তাল হয়ে উঠলে বাঁধ রক্ষা অসম্ভব হয়ে দাঁড়াবে বলে মনে করেছেন নদীর পাড়ের বাসিন্দারা। তাদের অভিযোগ, এই রাস্তায় নিয়মিত ট্রাক্টর চলে, তিস্তা থেকে বালি চুরি করে নিয়ে যায় পাচারকারীরা। তাদের এই ট্রাক্টরের চাপে দুর্বল হয়ে পড়ছে বাঁধ। বাঁধের এই অবস্থার উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় পঞ্চায়েত সদস্যা জয়া সরকার বিশ্বাস। জানান, এর আগে শহরের জল প্রকল্পের পাইপলাইন বসানোর সময় বাঁধের একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়। সেই সময় মেরামতির কথা বলেছিলেন, কিন্তু কোনো পদক্ষেপ হয়নি। সেচ দপ্তরের কাছে উত্তরবঙ্গের নদীগুলির মধ্যে তিস্তার এই মুহূর্তে সবচাইতে বেশি উদ্বেগের। দু হাজার তেইশ সালে সিকিম পাহাড়ে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের পর নদীর বিভিন্ন জায়গায় বালি পাথর জমে উঁচু হয়ে রয়েছে। তাতে গত বর্ষায় বেপরোয়া হয়ে ওঠে নদী। এই বর্ষায় নদীকে নিয়ন্ত্রণে রাখতে দশ কোটি টাকার কাজ হাতে নিয়েছে সেচ দপ্তর। সেচ দপ্তরের উত্তর পূর্ব বিভাগের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক জানান, নদীর বাঁধে রেইন কাট একটি স্বাভাবিক ঘটনা। বিষয়টি নজরে রয়েছে। পুরোপুরি বর্ষা নামার আগেই মেরামতির কাজ শেষ করে ফেলবেন তারা।
দেখেন না, ভয়ানক অবস্থা হয়েছে এখানে, বৃষ্টিতে জল নামিয়ে গিয়ে ইয়ে হয়ে গেছে সব।
কাটে
হ্যাঁ, কাটিয়ে দিচ্ছে। এদিকে অনেক জায়গা হয়েছে, দশ বারো জায়গা বেশি হয়েছে ওদিকে, ওদিকে সামনেও আছে অনেকটা, ওদিকটাও আছে আরো।
হুম হুম
হ্যাঁ, এখানে এটা তো ছোট, আরো বড় বড় আছে ওদিকে অনেক অনেকগুলো আছে।
হুম আচ্ছা, কি কি আশঙ্কা করছেন আপনারা?
তারপরে তিস্তা যদি নদীর জল বাড়ে তাহলে এদিকে আরো ভেঙে যাবে অনেকটা, এদিকে আমাদের শহর ডুবে যাবে, এদিকে গ্রামটা আছে, গ্রামটা ডুবে যাবে।
কোন গ্রামটা একেবারে?
বিবেকানন্দ গ্রাম, বিবেকানন্দ পল্লী গ্রাম।
বিবেকানন্দ পল্লী, মানে আশঙ্কার মুখে।
হ্যাঁ হ্যাঁ, আশঙ্কার মুখে আছে।
সেটা হচ্ছে বাঁধের উপর দেয়া ট্রাক্টর চলে, এমনিতে বৃষ্টির এসে আরো তো ভেঙে যাচ্ছে, ট্রাক্টর চললে আরো অসুবিধা, নদীর থেকে বালি কাটে, কাটার ফলে এই গ্রামও ভেঙে যেতে পারে, বাঁধ তো ড্যামেজ হবেই এবং প্রচুর চাষের জমি আছে নষ্ট হবে এবং প্রচুর লোক আছে ঘর বাড়ি নিয়ে বসবাস করতেছে, এদেরও ক্ষয়ক্ষতি হবে এবং আগামী দিনে দেখা যাচ্ছে যা জলপাইগুড়ি শহরেও অ্যাটাক করতে পারে, এই এরকম অবস্থা হলে।
হুম মানে এরকম অবস্থা। এইটা কি এই কয়দিনের বৃষ্টিতে?
হ্যাঁ, কদিনের বৃষ্টিতে হয়েছে, আবার পাশাপাশি ট্রাক্টর ডাক দিচ্ছেন, ট্রাক্টরও গেছে, আর পঞ্চায়েত দেখে মাঝে মাঝে আসে, দেখে যায়, পাড়ায় ঘুরে যায়।
হুম তো জানেন, আপনারা কি চাইছেন, দ্রুত কি চাইছেন?
দ্রুত আমরা এই বাঁধটাকে মেরামত করতে চাইছি, যেন আমরা ভালোভাবে বসবাস করতে পারি।
নদীতে জল হবে, এদিকে বাঁধ ভাঙা, এদিকে ট্রাক্টরে কি করে প্রতিদিন বালি কাটতেছে, ওর জন্য আমরা সমস্যায় পড়তে পারি।
হুম করতে পারেন। এখানে কি এই বৃষ্টিতেই কেটে গেল বাচ্চারা অনেকটা অংশ?
না, এদিকে ট্রাক্টর চলাকালীনও কাটছে, বৃষ্টিতেও কাটছে।
বৃষ্টিতে এটা রেইন কাট বলা হয়।
হ্যাঁ।
এর ফলে কি বা- ভাবছেন যে বাঁধটা যে কোনো সময় ভয়ানক একটা পরিস্থিতি তৈরি হতে পারে?
হ্যাঁ,
কতগুলো গ্রাম ভাসতে পারে, কত মানুষের বিপন্ন হতে পারে জীবন?
অনেক মানুষ।
অনেক মানুষ। এখানে তো আহ, বিভিন্ন
যেমন আমাদের এই বাঁধটা ভেঙে গেলে জলপাইগুড়ি শহরটাও কিন্তু জলে জলাশয় ভরে যাবে।
জলে ভরে যাবে।
হুম।
মানে বিপদের মুখে শহরও পড়বে, শুধু বিবেকানন্দ পল্লী গ্রাম না।
হ্যাঁ, না, শহরও পড়বে।
বাঁধের পরিস্থিতি খুবই খারাপ, তো আমরা একটু আশঙ্কাই আছি, যেহেতু বর্ষা প্রায় প্রাক্কাল মানে শুরুই সম্ভবত, এরকম পরিস্থিতিতে একটু চিন্তাই আছি।
আচ্ছা, বাঁধটা কি একদম নদীর পাশেই?
হ্যাঁ হ্যাঁ, নদীর পাশে জল বাড়লে তো অবশ্যই ক্ষতি হবে, তো একটু আশঙ্কাই আছি।
জল বাড়- বাড়লে এদিকে চলে আসতে পারে?
হ্যাঁ, আসতে পারে, যেহেতু বাঁধ ভাঙা অবস্থায় পড়ে আছে, আসতেই পারে। বাঁধটাকে যাতে মেরামত করা হয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কথাই বলবো যে বাঁধটা যাতে মেরামত করা হয়, যাতে মানুষগুলো একটু নিশ্চিন্তে ঘুমোতে পারে।
কতগুলো পরিবার রয়েছে এই আপনার এই?
মোটামুটি এক দেড় হাজারের মতো পরিবার রয়েছে।
বর্ষায় তো রেনকাট কিছু হয়েই থাকে, আমাদের মেরামতির কাজ টেক আপ করা হয়েছে। তিস্তাতে এই মুহূর্তেও আমার দশ কোটি টাকার বেশি কাজ চলছে। আর্লি রেনফল অ্যাক্টিভিটি এবার একটু মনসুন লাইক সিচুয়েশন তৈরি হয়েছে, তাতে আমার কাজগুলো একটু ব্যাহত হচ্ছে। তবে আশা করি একটা ড্রাই স্পেল পাওয়া যাবে এবং আমরা সময় মতো বর্ষার আগে, মানুষ উদ্বিগ্ন হলেও আমরা আশা রাখছি বর্ষার আগে আমরা ঠিক জায়গায় পরিস্থিতি মোকাবিলার জন্য যে প্রস্তুতি সেটা কমপ্লিট করতে পারবো।
মানুষ তো উদ্বিগ্ন হচ্ছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।